Welcome to Business Developer channel. আপনাদের জন্য আরও একটা প্রপার্টির সন্ধান নিয়ে চলে এলাম। আজকে যারা hindmotor এর আশেপাশে একটি ফ্ল্যাট বা বাড়ি খুঁজছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। অবশ্যই আমরা প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলের মাধ্যমে রেন্ট, সেল ইত্যাদি ভিডিওস আমরা নিয়ে আসি। সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা বিভিন্ন ভাড়া সংক্রান্ত বলুন, বিক্রি সংক্রান্ত বলুন, প্রপার্টি আমরা নিয়ে আসি, আপনাদের সামনে হাজির করি। এবং পুরনো ফ্রিজ, এসি, টিভি, টোটাল যা যা হতে পারে আর কি, সমস্ত আইটেমস আমরা এই চ্যানেলের মাধ্যমে চেষ্টা করি তুলে ধরার। তো আপনারা যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর যারা পুরনো তারা কিন্তু লাইক কমেন্ট বেশি বেশি করবেন। আর পরবর্তী ভিডিও থেকে আমরা চেষ্টা করছি যে যারা কমেন্ট করবেন একটা শাউট আউট পর্ব করার। তো সেরকম পরিমাণে অন্তত মিনিমাম 10টা থেকে 20টা কমেন্ট থাকলে তবে তো আমরা শাউট আউট পর্ব একটা নিয়ে আসতে পারবো আপনাদের কাছে। তো বেশি বেশি করে কমেন্ট করুন, কে কোন জায়গা থেকে দেখছেন এবং কেমন কি প্রপার্টির খোঁজ করছেন সেগুলো আমাদেরকে জানান। আচ্ছা, এই ফ্ল্যাটের ব্যাপারে যে ডিটেলসটা সেটা আমি বলে দিই আপনাদের। ফ্ল্যাটটা হচ্ছে দেশবন্ধু পার্কের কাছে। আপনারা জানেন যে গিনিস্ট বাস স্ট্যান্ড যেটা আছে, এটা Hooghly র মধ্যে পড়ছে। 16 হরিশ মুখার্জি লেন, ভদ্রকালী, Hooghly. এটা পড়ছে hindmotor রেল স্টেশন থেকে আর জিটি রোডের মাঝখানে। আচ্ছা, যেটা হচ্ছে আপনি এটা 12 কাঠা জমির ওপর, হ্যাঁ, তিনটে মাত্র ফ্ল্যাট উঠেছে। আচ্ছা, এটার বড় একটা ব্যালকনি আছে। এটার হচ্ছে আপনার G+2, হ্যাঁ, তো এটা তিনতলায় অবস্থিত। ডাইনিং কিচেন দক্ষিণ খোলা পাবেন। আচ্ছা, সামনে আপনি পেয়ে যাবেন টেরিস। হ্যাঁ, খুবই বড় একটা ফ্ল্যাট। আচ্ছা, সবথেকে বড় কথা মাত্র 6000 টাকা ভাড়া। হ্যাঁ, আর মেনটেনেন্স হচ্ছে আপনার এই 500 টাকা মতো এক্সট্রা ধরে রাখুন। টোটাল আপনার 6500 টাকা মতো পড়বে। আর ইলেকট্রিক যেটা আসবে সেটা আলাদা, ঠিক আছে। তাহলে এই বাড়িটার ভাড়া হচ্ছে মাত্র 6000 টাকা প্লাস মেনটেনেন্স 500 টাকার মধ্যেই ধরে রাখুন। ইলেকট্রিক যেটা আসবে সেটা আলাদা। আবারও বলছি, যাদের বাজেট আছে 7 থেকে 8 হাজার টাকা বা 6000 টাকা, তাদের জন্য এই ফ্ল্যাটটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। খুবই ভালো একটা পজিশান, দক্ষিণ খোলা এবং সামনে একটা বড় টেরিস আছে, কিচেন, ডাইনিং সমস্ত কিছু মানে বড় বড় সাইজের, অন্যান্য ফ্ল্যাটের থেকে যথেষ্ট বড়।
যারা যারা এই ভিডিওটা লাস্ট অবধি দেখছেন তাদের সবাইকে অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন। লাইক কমেন্ট করতে ভুলবেন না। হারিয়ে ফেলার পর আমাদের কোনো দোষ দেবেন না ভিডিওটাকে হারিয়ে ফেলার পর। আপনিও কি ট্রান্সফারেবল জব করেন, ভাড়া বাড়িতে থাকেন? আপনারও কি বাড়ি ঘর গোডাউন শিফট করতে প্যাকার্স অ্যান্ড মুভার্সের প্রয়োজন আছে? তাহলে এক্ষুনি এই নাম্বারটায় যোগাযোগ করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।